আজকে আমি আপনাদের এমন একটা পিৎজা রেসিপি শেয়ার করব যেটা আমার মনে হয় এর আগে কেউ কখনো দেখেনি। তো চলুন পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। শুরুতেই আমি এখানে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি, একটু স্বাদ মতো লবণ আর একটু কাবাব মশলা দিয়েছি যাতে করে টেস্টটা সুন্দর হয়। দিয়েছি দুইটা ডিম ভালো করে ফেটিয়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণ মুড়ি দিয়েছি। হ্যাঁ, মুড়ি দিয়ে আজকে আমি পিৎজার বেস তৈরি করব। ভালো করে মিক্স করে আমি সেই মুড়িটা একটু ফ্রাই প্যানে তেল দিয়ে সেটা ঢেলে দিয়েছি, দু মিনিটের মতো ঢেকে রেখেছি। তারপর ঢাকনাটা তুলে এভাবে উল্টে দিয়ে দেখুন একদম পারফেক্ট বেস। এর উপরে আমি সস, মেয়োনেজ, কিছুটা চিজ, টমেটো, কিছুটা চিকেন, কিছুটা সসেস, আপনার বাসায় যা আছে হাতের কাছে উপরে বেস দেওয়ার মতো এমনটাই করে নেবেন। আরও একটু উপরে চিজ দিয়েছি, একটু চিলি ফ্লেক্স দিয়েছি, ঢেকে রেখেছি যাতে করে চিজটা মেল্ট হয়ে যায় পাঁচ মিনিটের মতো। ব্যাস, কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন উপরে দিয়ে দেখতে মানে যতটা ইয়াম্মি, নিচেরটাও দেখেন লেয়ারটা একদম ডিম দিয়ে করা মুড়ি দিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা এত দারুণ মজার একটা রেসিপি। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আমাকে জানাতে ভুলবেন না কার কাছে কেমন লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।